Welcome to a new video. Primary নতুন নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে, চলবে আপাতত 9ই ডিসেম্বর পর্যন্ত। তারপর ইন্টারভিউ প্রক্রিয়ার জন্য নতুন নোটিশ আসবে এবং প্রয়োজনীয় ডিটেলস জানা যাবে। এবং যারা আমাদের চ্যানেল নিয়মিত ফলো করেন তারা পুরো আপডেটেড আছেন, মানে কি হতে চলেছে কি না হতে চলেছে সেগুলো আমরা বলে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি, পেজটিকে ফলো করে রাখবেন। তো এক্ষেত্রে D.El.Ed 23-25 যে ব্যাচ, অর্থাৎ 23-25 সেশন D.El.Ed, তাদের ক্ষেত্রে একটু বিপদ হয়ে গেছে। বিপদ বলতে কি, তারা অ্যাপ্লাই করতে পারছে না, কারণ অনলাইন অ্যাপ্লিকেশানে যখন আপনি যাবেন সেখানে লাস্ট সেশন সেটা দেখবেন 22-24। তো সেখানে 23-25-এর কোনো রকম ড্রপডাউনে কোনো অপশান নেই, যেটা অলরেডি আমরা দেখিয়েছি আমাদের লাইভ যে ফর্ম ফিল আপ সেখানে। তো এই মুহূর্তে তারা পর্ষদে যাচ্ছেন নিয়মিত, পর্ষদ থেকে বলা হচ্ছে যে রেজাল্ট দেওয়া হবে 9 তারিখের আগে, এই সমস্ত কিছু বলা হচ্ছে। কিন্তু যে মার্কশিটের সফট কপি বলুন বা রেজাল্টের যে সফট কপি, সেগুলো কিন্তু দেওয়ার কোনো খবর নেই, কারণ এই মুহূর্তে কোনো আপডেট নেই এটা নিয়ে। যেটা হয়েছিল আপনারা জানেন যে 20-22 D.El.ED ব্যাচ, যেটা 22 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 11,700 সামথিং যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে 20-22-দের যে অবস্থা হয়েছিল, এখানেও কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ 2025 নিয়োগ প্রক্রিয়াতে 23-25 D.El.ED ব্যাচের সেম অবস্থা ধরতে পারেন। এবং এর আগেও অন্যান্য নিয়োগের ক্ষেত্রেও সেম ব্যাপারটা হয়েছে। ক্যান্ডিডেটের কোনো দোষ নেই, কারণ 23-25 D.El.ED সেটা অলরেডি 25 সালে শেষ হয়ে চললো, শেষ হয়ে যাওয়ার কথা। এবং পর্ষদের একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছিল, দিনটা ছিল 30শে জুন 2025। অর্থাৎ এক্ষেত্রে আমরা যদি আপনাদেরকে দেখাই অফিসিয়াল সাইটে, দেখতে পাচ্ছেন এখানে 30শে June 2025 notice pertaining to the release of deputed candidates pursuing D.El.ED course for the session 23-25। অর্থাৎ রিলিজ দেওয়া নিয়ে নোটিফিকেশান কখন হয়েছিল? জুন মাসের 30 তারিখে, আর এটা নভেম্বর মাস চলছে। ফর ডিটেলস করে আমরা নোটিশটাকে ডাউনলোড করে ওপেন করে নিলাম। এখানে কি আছে, 30/5/2025 পরিষ্কার উল্লেখ করা আছে এবং তার সাথে যে নোটিশের যে বিষয়বস্তু সেটা পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কী লেখা আছে। অর্থাৎ এক্ষেত্রে আপনারা যদি ভালো করে দেখেন তো দেখতে পাবেন যে উল্লেখযোগ্য ব্যাপার কিন্তু সেখানে লেখা আছে। একটু দেখে নিই। Pertaining to the release of deputed candidates pursuing D.El.ED course for the session 23-25, it is hereby notified for information to all concerned that all deputed candidates pursuing 2-year D.El.ED course, regular D.El.ED course for the session 23-25 shall be released from the respective D.El.ED institution in the afternoon on 30th June, 30শে June 2025 Monday. তো এক্ষেত্রে তাদেরকে রিলিজ দেওয়া হচ্ছে, অর্থাৎ কলেজের সঙ্গে কোনো সম্পর্ক নেই, আর ক্লাস পাস তো হবে, যেহেতু পরীক্ষা হয়ে গেছে রিলিজ দিয়ে দেওয়া হচ্ছে, মানে ব্যাচটা পরবর্তী সেশন তো পরপর চেঞ্জ হবে, পরবর্তী ব্যাচে আবার নতুন স্টুডেন্ট আসবে। তো সেখানে রিলিজ একটা ব্যাপার থাকে, আপনারা যারা D.El.ED করেছেন তারা জানেন, এবং ব্যাপার থাকে বিভিন্ন কোর্সের ক্ষেত্রেও কিন্তু এরকম রিলিজের একটা নোটিফিকেশান আসে।
তো all the heads of the D.El.Ed institution are hereby requested to do the needful, মানে তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে যে তাদের যেহেতু D.El.Ed ক্যান্ডিডেট 23-25 ব্যাচের ক্যান্ডিডেটদের রিলিজ দেওয়ার জন্য সমস্ত গভর্নমেন্ট বলুন প্রাইভেট বলুন তাদের যে ইনস্টিটিউশনগুলো আছে সেখানে তারা রিলিজ দেবে, সেই সংক্রান্ত নোটিশটা এসেছিলো 30/6/2025। টেকনিক্যালি এই নোটিশের পরেই 1-2 মাসের মধ্যেই রেজাল্টের ব্যাপার আসার কথা, কিন্তু এর পরেও কিন্তু দেখেছেন ইন্টারনাল মার্কস এন্ট্রি এসব যে সমস্ত ব্যাপারগুলো থাকে সেগুলো সংক্রান্ত নোটিশ এসেছিলো। মানে ঘুরে ফিরে তাদের লেট হয়েছে। লেট হলে কাদের দোষ? পর্ষদের দোষ, কারণ ক্যান্ডিডেট তো বলেনি আমাদের লেট হোক আমরা পরে পরীক্ষা দেবো, এমনটা নয়, বা পরে আমাদের রেজাল্ট বেরোক, এটা নয়। তো পরীক্ষা যেহেতু সব কিছু সমস্ত ব্যাপার হয়ে গেছে, কিন্তু এখন ব্যাপার হচ্ছে রেজাল্ট এবং মার্কশিট, বিশেষ করে মার্কশিট। তো D.El.Ed 23-25 ব্যাচ তারা কিন্তু সাফার করছে এটার জন্য। কিন্তু এই নোটিশটি একটা ব্রহ্মাস্ত্র হতে পারে, কারণ বিভিন্ন জায়গায় দেখা গেছে মামলা করেছে ক্যান্ডিডেটরা, এক্ষেত্রে এরা হয়তো মামলা করতে যাচ্ছে, কিন্তু এই নোটিশটা একটা ব্রহ্মাস্ত্র, কারণ এটা পর্ষদের দেওয়া নোটিশ, রিলিজ হয়েছে জুন মাসের 30 তারিখে, এখনও কেন কোনো খবর নেই, এত এত মাস হয়ে গেল। অনলাইন অ্যাপ্লিকেশনের আগেই এই D.El.Ed 23-25 ব্যাচের সমস্ত ব্যাপারটা কমপ্লিট করার কথা ছিল, কারণ এক্ষেত্রে পর্ষদেই নোটিশ দিচ্ছে, আবার পর্ষদেই এই সমস্ত দায়িত্বে একদম সর্বেসর্বা। তাহলে একটা জায়গার থেকে দুটো ব্যাপার হচ্ছে, তার মানে এখানে একটা ব্যাপার হতে পারে, অনেক বিএড ক্যান্ডিডেট ছিলেন, একটু ইন্টারেস্টিং ব্যাপারটা এখানে, ইন্টারেস্টিং বলতে একটু জটিল ব্যাপার হয়ে গেছে, অনেক বিএড ক্যান্ডিডেট ছিলেন যারা 23-25 ব্যাচে ভর্তি হয়েছিলেন। সমস্ত কিন্তু সবাই কিন্তু বিএড ক্যান্ডিডেট নয় যারা এই ব্যাচের মধ্যে আছে, অনেকেই শুধু একদম ফ্রেশ ক্যান্ডিডেট আছে যারা D.El.Ed করছে 23-25-এ, মানে যাদের এখনও রেজাল্ট বা মানে মার্কশিট পায়নি অ্যাকচুয়ালি বলতে গেলে। তো এক্ষেত্রে বিএড ক্যান্ডিডেট অনেক আছে, সংখ্যাটা অনেকটাই বেশি, 80-90 হাজার বা 1 লাখ হবে। কারণ আপনারা জানেন প্রত্যেকেই চায় নিজের অবস্থাটা বুঝে নিতে অ্যাকচুয়ালি, তার মানে কেউ কম্পিটিশান বাড়াতে চায় না। যারা অনলি রেগুলার D.El.Ed আগে D.El.Ed করা হয়ে গেছে অন্য ব্যাচে, তারা চাইবে না যে অন্য একটা D.El.Ed সেশন এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করুক। আবার নতুন যারা আছে তারা চাইবে পার্টিসিপেট করতে, এটা তো নিজের কাছে কথা। ধরুন এই জায়গাতে যে থাকবে সে কিন্তু ব্যাপারটা সেইভাবে ভাববে। তো এখন ব্যাপার হচ্ছে B.Ed এলিজিবল নয়, সেই জন্য তারা কিন্তু D.El.Ed করার জন্য ভর্তি হয়েছিল 23-25 সেশনে। তো সেই ক্যান্ডিডেটও অনেকে আছে। এখানে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে ফ্রেশ 23-25 সেশন যে D.El.Ed করছে, আবার অনেকে বিএড করেছে, বিএড যেহেতু ইনএলিজিবল প্রাইমারি ক্ষেত্রে সেই জন্য তারা D.El.Ed ভর্তি হয়েছিল 23-25 সেশনে। এটা একটা ফ্যাক্ট। তো বাই the way এখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই যে নোটিশটা, এটা কিন্তু ব্রহ্মাস্ত্র। এটা আপনারা নোটিশটা ডাউনলোড করতে পারেন পর্ষদের ওয়েবসাইটে গিয়ে, নোটিশ সেকশানে গিয়ে। তো এটা হচ্ছে খুবই ভাইটাল একটি ডকুমেন্ট। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এখন রাস্তা কী? রাস্তা কী সেটা তো আপনারা ভালো করে বুঝতে পারছেন।
নর্মালি না হলে কী করতে হয় সেটা সবাই জানেন, মানে আপনারা পর্ষদে যাচ্ছেন সবাই। বাই the way, কারা কারা পর্ষদে গিয়েছিলেন এই ভিডিওর কমেন্টে অবশ্যই একবার লিখবেন, এবং আপনাদের সেখানে কি বলা হয়েছিল সেটা যদি এখানে কমেন্টে লিখতে চান লিখতে পারেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের বার্তা আমাদের চ্যানেলের মাধ্যমে দিতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং মোবাইল নাম্বার যদি এইভাবে না দিতে চান পাবলিকলি, আমাদের ফেসবুক পেজে গিয়ে Update Master ফেসবুক পেজ অবশ্যই যুক্ত আছেন জানি আমরা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তো সেখানে মেসেজ সেকশানে গিয়ে আপনারা আপনাদের যে নিউজটা সেটা দিতে পারেন, বা কী সেখানে বলা হয়েছে বা কী বৃত্তান্ত, তাহলে আপনাদের যে ব্যাপারগুলো সেগুলো আমরা শেয়ার করতে পারবো চাইলে, যদি আপনারা চান করতে পারেন। তো এক্ষেত্রে আপ টু 22-24 ব্যাচ পর্যন্ত এই মুহূর্তে অ্যালাউ করা আছে, ড্রপডাউনে ক্লিক করলে কিন্তু শো করছে। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে নতুন নিয়োগের যে ব্যাপার, এখানে একটা নির্দিষ্ট একটা ব্যাচ বা বলতে পারেন লাস্ট ব্যাচ বলতে পারেন, এটাই কিন্তু 23-25 যদি অ্যালাউ হয় তাহলে সেটা কিন্তু লাস্ট ব্যাচ, তারপরে কিন্তু কোনো ব্যাচ অ্যালাউ হচ্ছে না, কারণ সে তাদের ক্ষেত্রে রেজাল্ট একটা ব্যাপার থাকছে। তো এই যে ব্যাচটা অবশ্যই অ্যালাউ হওয়া উচিত ছিল। এই রিক্রুটমেন্ট প্রসেসের যে নোটিশ বলুন বা অনলাইন অ্যাপ্লিকেশান বলুন, যেটা শুরু হয়েছে অলরেডি, এখানে ধরুন যদি আমি যাই তো এখানে roll number, date of birth verify করে ইমেল আইডি, মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করা যাবে। তারপরে ভেতরে দেখতে পাবেন যে অনলি D.El.Ed 22 আর 22-24 সেশনটা হচ্ছে লাস্ট, তারপরে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেবল নয় আছে। তো নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য আপনারা যা করার করতে পারেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার বা নিজস্ব ব্যাপার। আপনাদের কাজ হচ্ছে ফ্যাক্ট জানানো, কাজ করার দায়িত্ব আপনাদের। তো এই ছিল ভিডিওর পুরো বিষয়বস্তু। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং মূল্যবান মতামত কমেন্টে।